ও সবসময় ভাবে যে ওর বোধহয় গরু কেউ চুরি করে নিল। এই গরু সারাক্ষণ গরু গুনতে থাকে, একটা দুটো তিনটে চারটে করে, আর খালি ভাবে আমার গরুকে আমার কালিন্দিকে কেউ চুরি করে নিল, আমার একে কেউ চুরি করে নিল, এইসব নিয়ে সারাক্ষণ প্যানিকে থাকে বলে মাথা গরম হয়ে যায়। না হলে পিসি কিন্তু খুব ভালো।
দুলেন্দ্র ভৌমিকের গল্প অবলম্বনে দেবজ্যোতি সরকারের পরিচালনায় সপরিবারে দেখার ছবি আলেকজান্ডারের পিসি। সম্প্রতি হয়ে গেল সেই ছবির পোস্টার লঞ্চ।
যান, এনার খুব মাথাটা গরম, স্পেশালি গরুর কিছু হলে আরো রেগে যায়, এত গরুকে ভালোবাসে। এবং এই পিসি খুব মানব দরদি, কিন্তু খুব রাগী। রাগী বলে পিসির সঙ্গে কেউ কথা বলতে চায় না, কেউ চট করে লাগতে চায় না, কিন্তু সমস্ত ব্যাপারে পিসির খুব উৎসাহ। যেরকম দোলযাত্রা হবে সেখানে পিসির খুব উৎসাহ, তারপরে মানে পাড়ার ছেলেরা নাটক করবে সেখানে পিসির খুব উৎসাহ, পাড়ায় ক্লাব ঘর হবে সেজন্য পিসি নিজের ঘর দান করে দেয় এরকম। কিন্তু পিসি ভীষণ রাগী, পিসিকে সবাই খুব ভয় করে, কিন্তু পিসিকে সবাই খুব মান্যি করেও চলে। এবং এইখানে দেখা যায় যে পাড়ায় যাত্রাপালা হয় এবং যাত্রা নিয়ে এই প্রত্যেক বছরই এই গ্রামে খুব বিভিন্ন ধরনের ড্রামা তৈরি হয়, মানে নাটকের পেছনে নাটক তৈরি হয়, এবং সেখানে পিসির খুব মুখ্য ভূমিকা থাকে। এবং শেষ যে নাটকটা হয় যেখানে এখানে এই গ্রামের খুব নাম হয়ে যায়, সেখানে পিসি কি ভূমিকা পালন করবে সেটা দেখা।
খুব মজার চরিত্র এই টনসা যাত্রাপালা, যে আজকে বিলুপ্ত প্রায়, সেই টনসা যাত্রাপালার একজন ম্যানেজার, যে অভিমন্যু বধ পালায় উত্তরা বা অর্জুনকে ছাড়াও পুরো পালাটা করে ফেলতে পারে, এরম গোছের আর কি। মানে হয়তো অভিমন্যুকে পাওয়া যাচ্ছে না বা অর্জুন আসতে দেরি করছে, যাত্রাপালা কিন্তু হয়ে যাচ্ছে।
আলেকজান্ডারের পিসি রাগী এবং ও সবসময় ভাবে যে ওর বোধহয় গরু কেউ চুরি করে নিল। এই গরু সারাক্ষণ গরু গুনতে থাকে, একটা দুটো তিনটে চারটে করে, আর খালি ভাবে আমার গরুকে আমার কালিন্দিকে কেউ চুরি করে নিল, আমার একে কেউ চুরি করে নিল, এইসব নিয়ে সারাক্ষণ প্যানিকে থাকে বলে মাথা গরম হয়ে যায়। না হলে পিসি কিন্তু খুব ভালো।
যে অবস্থায় ছোটরা চলে গেছে সে অবস্থায় ছোটদের, আজকের তারিখের ছোটদের যদি আজকে শিবরামের কথা জিজ্ঞেস করা হয় তারা বলতে পারেন না, মুজতবা আলীর কথা জিজ্ঞেস করলে বলতে পারেন না, ষষ্ঠীপদ চৌধুরীর কথা বলতে পারেন না। এটা একটা অত্যন্ত দুর্ভাগ্যের জায়গা হয়ে দাঁড়াচ্ছে, বিশেষত শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের মধ্যে। আমরা যদি এই ধরনের ছবি আরও করে যদি সেই বাচ্চাদের কাছে, মানে বিশেষ করে আমি খুব সাহস নিয়েই দাঁড়িয়ে বলছি যে আমাদের স্কুলের বাইরে যে দঙ্গল বেঁধে মায়েরা দাঁড়িয়ে থাকেন, তারা তাদের বাচ্চাদের শরীর নিয়ে যতটা চিন্তাভাবনা করেন, মগজের খাদ্য নিয়ে চিন্তাভাবনা ততটা করেন না। এটা খুব দুর্ভাগ্যের জায়গা।
যাত্রা ছাড়া একটা নাটকও আছে যেটা আমরা করতে চাই ক্লাবের মেম্বাররা।
তো সেই নাটকটা হওয়ার সময় একটা মিসহ্যাপ হয়ে যায়। সেই মিসহ্যাপটা তখন পিসি ভাবে যে আমি সরিয়েছি, সেই মিসহ্যাপটা হয়েছে আমার কারণে। তো পিসি তখন এসে আমাকে স্টেজ থেকে অন স্টেজ নাটক চলাকালীন কান ধরে টেনে নিয়ে চলে যায়, চ বাড়ি চ, আমি এত কিছু দিচ্ছি তাও এইসব হবে, চ। তো অন স্টেজ অতগুলো অডিয়েন্সের সামনে আমাকে কান টেনে নিয়ে চলে যায়। তো ওটা একটা এম্বারেসমেন্টের সিন এবং খুব ফানি সিন। তো ওই সিনটা আমায় কান টেনে নিয়ে বেরিয়ে যায়। আমি ভাইপো বলতে গেলে মা বাবার থেকেও আমি পিসির কাছে বেশি মানুষ, মানে পিসি আমার বেশি প্রিয়। যা হবে পিসি, বাবা মার কাছেও যাই কিন্তু পিসি আগে, যা হবে পিসির কাছে। তো পিসি দেখা শোনা থেকে শুরু করে পিসির সাথে থাকা খাওয়া সব কিছু, খাইয়ে দিলেও পিসিই খাওয়ায়। তো পিসির সাথেই আমার সম্পর্কটা এখানে বেশি এস্টাবলিশ করা হয়েছে মা বাবার থেকে।
যে সম্পর্ক যেগুলো বাঙালি সমাজ দেখতে অভ্যস্ত ছিল সেগুলো কিন্তু হারিয়ে গেছে। শহরকেন্দ্রিক মানুষজন তো অনেক কিছু দেখেইনি। নব্বইয়ের আগে যা প্রেক্ষাপট বা ছিল সবটাই ছবির মধ্যে পাবেন। মানুষে মানুষের যে সম্পর্ক, একে অপরের জন্য বাঁচা এবং সবাইকে নিয়ে চলা, যে জিনিসগুলো আজকে আমার সমাজের ব্যবস্থার মধ্যে নেই। মূলত উনিশশো নব্বই সালের প্রেক্ষাপটটাকে ধরে ছবিটা করা, একদম গ্রামীণ পরিবেশে, খুব ভালো লাগবে সবাই মিলে দেখার মতো ছবি। ছোট বড় নির্বিশেষে সবাই মিলে দেখা, পুরো সপরিবারে দেখাচ্ছে।
এই মজার ছবিতে অভিনয় করেছেন অপরাজিতা আঢ্য, বিশ্বনাথ বসু, চন্দন সেন সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।